ভারতের হাতে লাগলো কি এমন জিনিস যার ফলে ভয়ে কাঁপছে আমেরিকা? এমনকি অন্যান্য দেশও অনেক খুঁজেও পায়নি এটা। আমেরিকাও নাকি অনেক দিন ধরে খুঁজছিল এই একটা জিনিস। আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অন্ধকারে ঢাকা পাহাড়ের নিচে লুকিয়েছিল এমন এক জিনিস যার খোঁজে বহু বছর ধরে ছুটে বেরিয়েছে বিশ্বের বড় বড় শক্তিধর দেশ। চীন, আমেরিকা, রাশিয়া সবাই যার সন্ধানে ছিল, কিন্তু শেষমেশ সেটি এসে পড়ল ভারতের হাতেই। আর এই আবিষ্কারের খবর ছড়িয়ে পড়তেই কাঁপছে হোয়াইট হাউস। বিশ্বের রাজনীতিতে শুরু হয়েছে এক নতুন উত্তেজনা, কারণ এই খনিজ শুধু অর্থনৈতিক উন্নতির চাবিকাঠি নয়, বরং এটি বদলে দিতে পারে বিশ্বশক্তির ভারসাম্য। তবু কি এমন আবিষ্কার করলো ভারত? কিভাবে সেটি পৌঁছে দেবে ভারতকে বিশ্ব নেতৃত্বের মঞ্চে? প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে এই অভূতপূর্ব ঘটনার ভেতরে। তবে এই তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই তথ্যটি কী। পৃথিবীর প্রতিটি দেশ চায় তাদের প্রযুক্তি, প্রতিরক্ষা ও অর্থনৈতিক ভবিষ্যৎকে এমন একটি শক্ত ভিত্তির উপরে দাঁড় করাতে যা অন্য কারোর উপরে নির্ভরশীল না হয়। ঠিক সেই সময় 2025 সালে ভারতের এক যুগান্তকারী আবিষ্কার সমস্ত বৈশ্বিক দৃষ্টি আকর্ষণ করেছে। ভারতের অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার রুক্ষ পাহাড়ি অঞ্চলে, যেখানে বছরের অধিকাংশ সময় খরা এবং জনমানবহীনতা বিরাজ করে, সেখানেই ঘটেছে এক বিস্ময়কর ঘটনা। ভারতের জাতীয় ভূগোল গবেষণা সংস্থা এনজিআরআই এর একটি খনন অভিযান আবিষ্কার করেছে এমন কিছু খনিজ যা শুধু ভারতের ভবিষ্যৎ নয়, গোটা বিশ্বের ভূরাজনৈতিক ও প্রযুক্তিগত ভারসাম্যকেই পরিবর্তন করে দিতে সক্ষম। আবিষ্কার হয়েছে 15টি অত্যন্ত মূল্যবান রেয়ার আর্থ এলিমেন্টস বা REE, যা আজকের দিনে আধুনিক প্রযুক্তির মেরুদণ্ড। এই উপাদানগুলি ছাড়া মোবাইল ফোন, ইলেকট্রনিক্স গাড়ি, রাডার, মিসাইল, উপগ্রহ, সৌর প্যানেল, কৃত্রিম বুদ্ধিমত্তা, এমনকি উচ্চ ক্ষমতার ব্যাটারিও তৈরি করা সম্ভব নয়। একদিন পর্যন্ত এই উপাদানগুলির বাজার প্রায় একচেটিয়াভাবে চীনের দখলে ছিল। বিশ্বের 80%-এরও বেশি REE চীন থেকেই সরবরাহ করা হতো। এর কারণে যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া এবং অন্যান্য দেশ চীনের উপরে অত্যন্ত নির্ভরশীল হয়ে পড়েছিল। কিন্তু ভারতের এই আবিষ্কার সেই নির্ভরতাকে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে। 2025 সালে এই আবিষ্কারের প্রভাব শুধু ভারতের গণ্ডিতে আটকে নেই। ভারত সরকার সঙ্গে সঙ্গে একাধিক পদক্ষেপ গ্রহণ করে। একদিকে দেশীয় শিল্পে রেয়ার আর্থ ব্যবহারের সুযোগ তৈরি করা হয়, অন্যদিকে বৈদেশিক বাণিজ্যে ভারতের অবস্থান শক্তিশালী করে তোলা হয়। প্রতিরক্ষা ক্ষেত্রে এই খনিজ উপাদান ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে যুদ্ধবিমান, স্যাটেলাইট, অস্ত্র ও অন্যান্য আধুনিক ডিভাইস তৈরি শুরু হয়। ভারতের Defence Research and Development Organisation এখন দেশীয় REE ব্যবহার করে সম্পূর্ণ নতুন প্রজন্মের যুদ্ধ সরঞ্জাম তৈরি করছে, যা আগে কল্পনাও করা যায়নি। প্রযুক্তি ক্ষেত্রে ভারতের অগ্রগতি চোখে পড়ার মতো। এই খনিজের মাধ্যমে smartphone, laptop, high end processor, electronic vehicle এবং AI ভিত্তিক যন্ত্রপাতি তৈরি করে ভারত এখন আন্তর্জাতিক বাজারে নিজেদের অবস্থান মজবুত করছে। টেসলা, রিভিয়ান এবং ইউরোপীয় ইলেকট্রনিক্স গাড়ি নির্মাতারা এখন ভারতের দিকে ঝুঁকছে, কারণ এখানকার রেয়ার আর্থ উপাদান গুণমানেও উৎকৃষ্ট এবং অর্থনৈতিক দিক থেকেও লাভজনক। রপ্তানি খাতেও এই আবিষ্কার ভারতকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা এনে দিচ্ছে। মাত্র এক বছরের মধ্যেই 2025 সালে ভারত এই খনিজ থেকে প্রায় 17 বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি আয়ের রেকর্ড করেছে। এই অর্থ দেশের রিজার্ভে যেমন অবদান রাখছে, তেমনি আন্তর্জাতিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করছে, যারা ভারতে নতুন নতুন কারখানা, গবেষণা কেন্দ্র এবং উৎপাদন প্রকল্প স্থাপন করছে। এই সময় আমেরিকার অবস্থান বেশ কৌশলগত হয়ে উঠেছে। আমেরিকা এতদিন REE এর জন্য চীনের উপর নির্ভরশীল ছিল, কিন্তু ভারতের এই আবিষ্কারের পর দুই দেশের মধ্যে একটি কৌশলগত চুক্তি হয়, যার মাধ্যমে ভারতের সঙ্গে রেয়ার আর্থ প্রযুক্তিতে হাত মেলাচ্ছে। একইভাবে ইউরোপীয় ইউনিয়নও চীনের বিকল্প হিসেবে ভারতকেই বেছে নিচ্ছে, কারণ এই অঞ্চলগুলো পরিবেশ বান্ধব প্রযুক্তিতে দ্রুত এগোতে চায়, যার জন্য REE অপরিহার্য। তবে সবচেয়ে বেশি অসন্তোষ দেখা দিচ্ছে চীনের মধ্যে। এতদিন পর্যন্ত রেয়ার আর্থ উপাদান নিয়ে চীন গোটা বিশ্বকে চাপ দিয়ে চলেছে। ভারতের আবিষ্কার তাদের একচেটিয়া ব্যবসার বড় ধাক্কা দিয়েছে। চীনের প্রতিক্রিয়ায় REE এর দাম কমিয়ে ভারতের বাজার দখল করতে চেয়েছিল, কিন্তু ভারতের খনিজ গুণমান ও বিশ্ব কূটনীতিতে ভারতের অবস্থান তাদের এই চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। রাশিয়ার দৃষ্টিকোণ থেকে দেখলে বর্তমান বিশ্ব রাজনীতিতে তাদের অবস্থান অনেকটাই দুর্বল। ইউক্রেন যুদ্ধ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপের মধ্যে ভারত এখনই তাদের নতুন কৌশলগত বন্ধু। রাশিয়া ও ভারত যৌথভাবে রেয়ার আর্থ প্রক্রিয়াকরণ কেন্দ্র স্থাপনের চুক্তি করেছে, যা উভয় দেশের লাভ নিশ্চিত করছে। ভারতের এই আবিষ্কার শুধু অর্থনৈতিক বা কূটনৈতিক লাভ এনে দিচ্ছে না, বরং দেশকে আরও নিরাপদ করে তুলছে। আগে ভারতের সেনা ও প্রতিরক্ষা প্রযুক্তি অনেকটাই বিদেশ নির্ভর ছিল, কিন্তু এখন দেশীয় REE ব্যবহার করে সমস্ত আধুনিক প্রযুক্তি ঘরোয়া বাজারেই তৈরি করা যাচ্ছে। এতে একদিকে খরচ কমছে, অন্যদিকে ভারত জাতীয় নিরাপত্তার দিক থেকে আত্মনির্ভর হয়ে উঠছে। বিশ্ব রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে ভবিষ্যতে আরও বড় প্রতিযোগিতা শুরু হবে। ভারত এই প্রতিযোগিতায় প্রথম সারির খেলোয়াড় হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে দেশের অন্যান্য রাজ্যেও REE এর সম্ভাবনা রয়েছে, যেগুলো ভবিষ্যতে ভারতের অবস্থান আরও মজবুত করবে। 2025 সালের শেষে ভারত বিশ্ব রেয়ার আর্থ ফেডারেশনের সভাপতিত্ব পেতে চলেছে, যা শুধু ভারতের আবিষ্কারের গুরুত্বকেই তুলে ধরে না, বরং দেশের গ্লোবাল নেতৃত্ব প্রতিষ্ঠার দিকেও একটি বড় পদক্ষেপ। এই ঘটনা প্রমাণ করে দেয়, কখনো কখনো নিঃশব্দ প্রান্তরে ঘটে যাওয়া একটি আবিষ্কার একদিন গর্জে ওঠে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে। অনন্তপুরের রুক্ষ পাহাড়ের নিচে লুকিয়ে থাকা এই রত্ন শুধু ভারতের নয়, সমগ্র মানবজাতির প্রযুক্তিগত ও কৌশলগত ভবিষ্যতের চালিকা শক্তি হয়ে উঠতে চলেছে। এই আবিষ্কার ভারতকে এনে দিয়েছে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার এক স্বর্ণ সুযোগ। এখন শুধু সময়ের অপেক্ষা, এই রত্ন ভারত কতদূর নিয়ে যেতে পারে নিজের ভবিষ্যৎকে। এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা এক নতুন পথ খোঁজার শুরু। নিজের প্রতি ভরসা রাখলে কোনো পাহাড়ই খুব বড় হয় না। তোমার স্বপ্নকে এতটাই বড় হতে দাও যাতে ভয় লজ্জা পায়। প্রতিদিন একটু একটু করে এগোলেই অনেক দূর যাওয়া যেতে পারে। একদিন তুমি তাকিয়ে দেখবে তুমি যেটা চেয়েছিলে সেটাই হয়ে গেছো। আত্মবিশ্বাস সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। কেউ তোমাকে মানা করলে নিজেকে প্রমাণ করে দাও শব্দ ছাড়া। জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, জিতে নেওয়াও। দুঃসময় মানে ধৈর্যের পরীক্ষা, এবং সেই পরীক্ষায় উত্তীর্ণরা ইতিহাস গড়ে। নিজের স্বপ্নে তুমি যদি না বিশ্বাস করো তাহলে কেউই করবে না। সময় যত কঠিন হবে তুমি তত শক্তিশালী হবে। প্রতিটি নায়ের উত্তর একদিন একটি হ্যাঁকে আরো মূল্যবান করে তোলে। হেরে যাওয়া মানে সমস্যা নয়, উঠে না দাঁড়ানোটাই সমস্যা। লড়াই করো, কারণ তুমি হেরে যাওয়ার জন্য জন্মাওনি। প্রতিদিন নিজেকে বলো, আমি পারি। সাফল্যের পথ কখনো সোজা হয় না, কিন্তু সব বাকি কিছু শেখার আছে। তুমি যদি নিজের ভেতরের আগুনে বিশ্বাস রাখো, বাইরের ঝড় তোমাকে থামাতে পারবে না। অন্ধকারের মধ্যেই তারা দেখা যায়, নিজের আলো খুঁজে নাও। সাহসের আর এক নাম তুমি। সে কি বলছে সেটা ভুলে যাও, তোমার কাজই তোমার জবাব। স্বপ্নবাজরা কখনো থামে না, শুধু পথ বদলায়। সাহসী হওয়ার মানে ভয় পেতে নেই না, মানে ভয় নিয়েও এগিয়ে যাওয়া। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।